হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। আজকে ভিডিওতে আমি দেখাবো ওল্ড দীঘা সৌন্দর্য। আজ কত সুন্দর ওল্ড দীঘাটা সাজিয়ে দেখুন। আপনারা দীঘাতে এলে অবশ্যই একবার ওল্ড দীঘা থেকে অবশ্যই ঘুরে যাবেন। নিউ দীঘা ওল্ড দীঘার সৌন্দর্য দুটো আলাদা। ওল্ড দীঘা আসলে আপনারা এখানে ওল্ড দীঘার সৌন্দর্যের মায়া পড়ে যাবে। এখানে ঢুকতে মাত্র পর্যন্ত I love দীঘা পেয়ে যাবেন এরকম। দীঘা কিন্তু এখনও অনেকটা খালি, সচরাচর দীঘা এত খালি থাকে না। দীঘা যদি দেখাই দেখুন, দীঘা খুব কম জনসংখ্যক লোক আছে, যেহেতু প্রচণ্ড গরম তাই দীঘাতে অনেক পর্যটক আসছে না। ওল্ড দীঘা একদম ফাঁকা। এখন ঘড়িতে বাজে 6:03 আর সন্ধে হচ্ছে সবে। আর এই ওল্ড দীঘা সমুদ্র সৈকত, এখানে ওল্ড দীঘা এই একটা বিশ্ববাংলা গেট, আর এই সমুদ্র সৈকত, আর কত সুন্দর আলো দিয়ে সাজিয়েছে দেখুন।
লঙ্কা পড়েছে, লঙ্কা পড়েছে, দুটো লঙ্কা পড়েছে।
দেখুন রাতে ওল্ড দীঘা সৌন্দর্য নিউ দীঘার থেকে হাজার গুণে ভালো আমি বলবো। এখানে কত সুন্দর লাগছে দেখুন। দেখুন
আসলাম, কিছুই দেখলাম না।
এখানে কত সুন্দর লাগছে দেখুন। আর একটু অন্ধকার হলে আরও লাইটগুলো আরও ফুটবে, আরও সুন্দর লাগবে। এই ঘাসের উপরে সবুজ সবুজ লাইট দিয়ে সাজানো হয়েছে। দীঘা সুন্দরীকে একদম অপরূপ সুন্দরভাবে সাজানো হয়েছে এই জগন্নাথ মন্দির উদ্বোধন উদ্দেশ্যে এই বিশ্ব বাংলা। দেখুন, আর দেখুন কত সুন্দর লাগছে দেখুন। কাছে নিয়ে গিয়ে আপনাদের দেখায়। আর একটু অন্ধকার হলে আরও ভালো লাগবে, সবে সুন্দর হচ্ছে তো। দেখুন গাছগুলোতে কি সুন্দর লাইট দিয়েছে দেখুন। ও জায়গাটা একদম অসাধারণ সুন্দর লাগছে। জানি না ভিডিওতে কেমন লাগছে আপনাদের। এই দেখুন দীঘাতে আসলে ওল্ড দীঘা কিন্তু একদম মিস করবে না, ওল্ড দীঘা ঘুরে অবশ্যই যাবেন। দেখুন কত সুন্দর লাগছে দেখুন এই সন্ধ্যের সময় ওল্ড দীঘা সমুদ্র সৈকত। এই ফাস্টফুডের সব দোকান দেখুন একদম সেজে উঠেছে, একদম সব সন্ধ্যের সময় সব রেডি হচ্ছে।
এখানেও দেখুন কি সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখুন এই লাইটগুলো ঘাসের উপরে দিয়েছে না, খুব সুন্দর লাগছে। আর এই সমুদ্র আর এই গেট। ফাঁকা একদম দীঘা, যেহেতু বড্ড গরম সেই জন্য হয়তো দীঘায় পর্যটক আসছে না, দীঘা একদম ফাঁকা। রাস্তাটা কত সুন্দর সাজিয়েছে দেখুন। এই রাস্তা দিয়ে কিন্তু রথ, ওই সামনে দিয়ে নতুন মন্দির থেকে রথ কিন্তু এখানে এসে এই মাসির বাড়িতে থাকবে, জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা। এই দেখুন এটা নতুন হয়েছে এই মাসির বাড়ির দরজায়। এই দেখুন, আর এই যে কার্পেট পাতা, রথের সময় এই রাস্তা দিয়ে রথটা কিন্তু আসবে নতুন মন্দির থেকে। দেখুন কত সুন্দরভাবে সাজিয়েছে, দেখুন দারুণ লাগছে। এ দীঘা সে দীঘা নয়, পুরো একদম চেনা যাচ্ছে না। আমি দীঘায় এই নিয়ে 4-5 বার এসেছি, যখন ইউটিউব করতাম না তার আগেও 2-3 বার এসেছিলাম, কিন্তু এ দীঘার রূপ একটা আলাদা। দেখুন মেন রাস্তায় আমি চলে এসেছি, দেখুন মেন রাস্তায় আমি চলে এসেছি। আর মেন রাস্তায় এই চন্দননগরের লাইটিং দিয়ে এত সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখুন এদিক থেকে পুরোটা সব সাজানো একদম, এই ওল্ড দীঘা থেকে একদম জগন্নাথ মন্দির পর্যন্ত এরকম সাজানো আছে, স্টেশন পর্যন্ত বললে চলে। দেখুন পুরো রাস্তাটা এরকম সাজানো, দারুণ সৌন্দর্য। পুরো দীঘাকে একদম সাজিয়ে দিয়েছে। দেখুন দীঘাকে কত সুন্দর সাজিয়েছে, দেখুন একদম রাস্তাগুলো খুব সুন্দর লাগছে দেখুন।